আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব bun ruti বা পাউরুটি। খুব সহজেই বাড়িতে তৈরি করা যায় এই রুটিগুলো, খেতে অসম্ভব মজার হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন এই রুটিটা অসম্ভব খেতে লাগে, সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করি তাহলে রেসিপিটি। প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে আমি ময়দা নয় আটা দিয়েই তৈরি করব, তাই 500 গ্রাম আটা নিয়েছি। আমি ফরচুন প্যাকেটের আটা নিয়েছি, আপনি চাইলে যে কোনো আটা নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিনি, আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি। চিনিটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু দেবেন তাহলে খেতে বেশি মজার হয়। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, আবার ডিম না দিয়েও তৈরি করতে পারেন। এখন ডিমটা খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নেব। আমি খুব ভালোভাবে ডিমটা মিশিয়ে নিয়েছি। এখন উষ্ণ গরম দুধ দিয়ে একটা খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। এরকম ডোটা আঠালো চ্যাটচ্যাটে হবে। খুব সফট একটা ডো তৈরি করে নেব। এভাবে আমি ময়ান করে নেব বা মালিশ দিয়ে নেব 10 মিনিট মতো। আমি এখানে একটু এলাচ গুঁড়ো ব্যবহার করছি, স্বাদটা ভালো থাকবে বা ডিমের গন্ধটা লাগবে না। 10 মিনিট মতো খুব ভালোভাবে মেখে নেব। এখন একটু তেল দিয়ে ভালোভাবে আরও 2 মিনিট মথে নেব। আমি তেল দিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ওপর থেকে একটু তেল লাগিয়ে রেস্টে রেখে দেবো 2 ঘন্টার মতো। ফিরে আসবো 2 ঘন্টা পর। আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন কতটা ফুলে উঠেছে। এখন হাওয়াটা ভেতর থেকে বের করে নেব।
আবার কিছুক্ষণ ময়ান করে নেব। এইভাবে খুব ভালোভাবে মেখে নেব। এরপর আমি একটা পিঁড়ের মধ্যে নিয়েছি, এখন এইভাবে হাতে চ্যাপটা করে নেব। এইভাবে হাত দিয়ে বড় করে নেবেন। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে সমানভাবে কেটে নেব। সবগুলোই এক সমানভাবে কাটবেন, তাহলে ভালো হবে বেশি। সবগুলোই আমি এক সমানভাবে কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে গোল করে নেব। এইভাবে একটা একটা করে সবগুলোই গোল করে নেব। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথমে আমার ভিডিও দেখার জন্য। এখন সবগুলো গোল করে আবার ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এখন একটা থালার ওপর এভাবে নেব, হাত দিয়ে একটু বড় করে নেব। এটা বেলার কোনো প্রয়োজন হয় না, হাত দিয়ে এভাবে বড় করে নিলেই হয়ে যাবে। এটা অনেকটাই মোটা থাকবে। এটা যত বেশি মোটা হবে তত খেতে বেশি সুন্দর হবে। এখন মাঝখানে আমি এইভাবে আঙুল দিয়ে ফুটো করে নেব। এখন আমি একটা কড়াইয়ে আগে থেকেই তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে ভেজে নেব। যখন এইভাবে ফুলে আসবে তখন উল্টিয়ে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
এটা আমি অনেকক্ষণ লাল করে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আমি বাকি সবগুলোই ভেজে নেব। আমি আর একটা তেলে ভেজে নিচ্ছি। এটা আমি মাঝখানে কোনো ছিদ্র করিনি। দেখুন কত ফুলে উঠছে। তো আমি এখন এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে একটা একটা করে সবগুলো ভেজে নেব। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব খেতে মজা হয় এই রেসিপিটি। সবগুলোই আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।